আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zaman Electronics পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সম্পূর্ণ নতুন একটি চ্যানেল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং নতুন একটি চমৎকার ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা শুরু থেকে ভিডিওটি দেখতে থাকুন। আমরা যে ভিডিওতে যে ডিসপ্লেটি দেখতে পাচ্ছি এটা Zoje ব্র্যান্ডের একটি ZJ1510 মডেলের ডিসপ্লে। এটার স্ক্রিনটা নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। তো আমরা এটাকে কিভাবে চেঞ্জ করব তাই আপনাদের সামনে তুলে ধরব, আপনারা এটা দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে ডিসপ্লেটি সার্কিট আমরা খুলে ফেলেছি, আর ভিতরে যে টাচটা এটা ফেটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে সম্পূর্ণ ফেটে গেছে, এটা কাজ করতেছে না। এখন নতুন একটি Touch panel rebon এটাকে বলা হয়, তো এটা আমরা চেঞ্জ করব এবং আপনাদের দেখাবো যে এটা কিভাবে চেঞ্জ করলে কিভাবে কাজ করে। তো আপনারা দেখতে থাকুন। আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে, এবং পাশাপাশি বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করুন আপনি এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা ডিসপ্লের টাচটি অ্যাটাচ করার চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে টাচের উপরের যে সার্কিটটা আছে এটা বসানো হচ্ছে। সার্কিটের যে জ্যাকগুলো আছে এগুলো খুব সাবধানতার সহিত লাগাতে হবে, যাতে কোনোভাবে লাগাতে গিয়ে সেটি নষ্ট না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। সুন্দরভাবে পজিশন মোতাবেক বসিয়ে জ্যাকগুলো লাগাতে হবে।
তো সুন্দরভাবে বসতেছে না, তো এটাকে আমরা ভালোভাবে বসিয়ে নিব। ভালোভাবে বসিয়ে তারপর যে ডিসপ্লের জ্যাক এবং Touch panel rebon এর জ্যাক, এটা সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে।
ফেসবুক পেজ কি করছে? হ্যাঁ, ফেসবুক পেজ
ফেসবুক পেজ আছে আমার, কিন্তু আমি
এই কি নিবা? এই এনে কথা কও আগে।
কোনটা?
কি নিবা কও?
বয়লার হিটার কল 2 পিস।
ডিসপ্লের যে Touch panel rebon, এটা খুব সেন্সিটিভ একটা জিনিস। একটু এদিক সেদিক হলে এটা
বয়লার হিটার কল 2 পিস।
এই যে কিটা এটা,
নষ্ট হতে পারে বা ড্যামেজ হতে পারে।
এটা তো আছে, কিন্তু এটা দিলে তো আবার ওটা যাচ্ছে না।
তাই অতি সাবধানতার সহিত কাজটা করতে হবে যাতে কোনো প্রকার
ঠিক আছে, তুমি এটা দিতে
এটা মনে হয় বসে নাই নাকি?
দুর্ঘটনা না হয়।
ডিসপ্লেটা বসে নেই।
কোন ডিসপ্লে?
এই যে এটা এখনো বসেনি।
এমনকি ডিসপ্লে সার্কিটে ডিসপ্লের যে জ্যাকগুলো আছে, এটা যদি লাইন মোতাবেক ঠিকভাবে না লাগে,
এই আপনি কোম্পানি কিনতেছে।
এক পিস এক পিস এক পিসের বেশি ফেলাই দেবো না, দুই পিস একটা নিয়ে এসে দেওয়া বন্ধ।
এটা অনেক সময় পুড়ে যেতেও পারে। তাই খুব সাবধানতার সহিত খেয়াল করে সেটি
এটা ওটা
লাগাতে হবে।
আইলা।
আপনারা দেখতে পাচ্ছেন এর আগে এটি ভালোভাবে বসেছিল না,
কালে নিয়ে গেছে ব্রয়লার চালবা না কি
তাই লাগাতে সমস্যা হচ্ছিল। পুনরায় খুলে আবার লাগানো হচ্ছে।
এইভাবে।
আমি তো গাছের রাস্তায় লাগে না, বেলুন করবে না, না দিলে কেন
এবারে ডিসপ্লের ভিতরে একটা স্ক্রু এটা লাগাই নিতে হবে, তারপর জ্যাকগুলো সুন্দরভাবে লাগাতে হবে, যেমনটা বললাম খুব সাবধানতার সহিত।
কয় মাস আগে দেখছি পানি নাই, এই দেখলাম
তুমি এনে এসে দাঁড়াই থেকে ফোন দিলাম, ওদিক থেকে এদিক গেল, ভাই এই চারটে জিনিস লাগবে, তুমি এলে গেছো।
পানি নেই, আমি গেছে যে সাইডে বাচ্চা নেই, খালি আপনি নেই ওগুলো নিয়ে সবচেয়ে বেশি।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দিতেছো, তো হবো? এই গেল কই?
আপনি তো মাঝে মধ্যে নেই, এটা নেই ডেইলি এভরি।
এই ক্ষেত্রে আমাকে আমার সিনিয়র সহযোগিতা করছেন, সহযোগিতার জন্য তাকেও ধন্যবাদ।
আবার এটা নাই, এগুলো অর্ডার দেওয়া হয়েছে, মানে 20 পদে অর্ডার দিচ্ছে, এর মধ্যে আছে না।
ওই
আমাদের ডিসপ্লে জ্যাকটি লাগানো হয়ে গেছে। আর Touch panel rebon এর যে ছোট জ্যাকটি দেখতে পাচ্ছেন, খুবই সেন্সিটিভ এগুলা, তাই খুব সাবধানতা অবলম্বন করা হচ্ছে।
A00।
একটা এই যে একটা।
আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি, আপনাদের যা উপকারে আসবে। এবারে লাগানো হয়ে গেছে, কাভারটা লাগাই নিচ্ছি।
এবার আইসুন আয় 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 আয়, আসতো না, আইবো।
এবারে মেশিনে গিয়ে জ্যাকটি লাগিয়ে কাভার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সব নতুন নিলাম, আবার আইবো না মানে খালি বডিটা পুরান।
জি আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেটি অন হচ্ছে।
এই ইন্টার
এবার দেখি টাচটা কাজ করে কিনা।
হ্যাঁ, দেখছা কখন?
জি আলহামদুলিল্লাহ, টাচ করেছে, মেশিনটা রেডি হয়েছে।